দিকে যাব।
এদিকে যে কি করবে?
এদিকে গ্রিন হাউস স্কুল বাস,
গ্রিন হাই স্কুল বাসে উঠবো?
কোনটারে কয় গ্রিন হাউস স্কুল বাস?
আল্লাহ জানে।
হুম, কোথায় তোমার green house school bus?
ওখানে গ্রিন হাউস স্কুল বাস লামিয়া সামিয়া দিয়ে খেলবে।
লামিয়া সামিয়াদের বাসায় গ্রিন হাউস বাস দিয়ে খেলবে?
লামিয়া সামিয়া বাসা গ্রিন হাউস স্কুল বাস দিয়ে খেলবে।
লামিয়া সামিয়া তো নাই, লামিয়া সামিয়া স্কুলে গেছে। তুমি কার সাথে খেলবে? হুম,
নুহিম সাথে খেলবে,
কার সাথে?
নুহিম সাথে খেলবে।
লামিয়া সামিয়া তো নাই বাবা। হুম, ওরা তো নাই, ওরা তো স্কুলে গেছে। হুম
বাবা।
আজকে ওয়েদারের ওয়েদার অবস্থা খারাপ।
হুম, আজকে সারাদিন বৃষ্টি হইব।
ইব্রাহিম মুরগিকে কি দিবে?
মুরগিকে এটা দিবে,
এটা কি?
এটা এটা ব্লু কালার,
ব্লু কালার বাটিতে কি আছে?
বাটি ফ্রুট আছে,
ফ্রুট আছে। ফ্রুট আছে বলো, তোমার বলা কি কয়? হুম, বলো এটা মুরগির খাবার।
এটা মুরগি খাবার।
আমি
তুমি মুরগি ছেড়েছো বলো?
তুমি মুরগি ছেড়েছো আমার
কে মুরগি ছেড়েছে বলো?
পুলিশ মুরগি ছেড়েছি।
কেন কেন ছেড়েছে?
আমু policeman, Ibrahim policeman. Rescue team so.
তুমি রেস্কিউ টিম?
আমু পুলিশ, তুমি রেস্কিউ টিম এনিমাল।
হ্যাঁ,
আমি রেস্কিউ টিম animal.
তুমি অ্যানিমাল রেস্কিউ টিম?
I'm a rhinoceros fighter.
হ্যাঁ,
A fire is burning. I'm a rhinoceros fireman. You need a fire car.
Fire car?
<laughs> Yes, I'm a rhinoceros fireman. Fire cars and put it out for fires.
ও, কোথায় তোমার ফায়ার কার? হুম, কোথায় তোমার ফায়ার কার?
এখানে আছে।
নেই।
এটা কি? এটা কি?
এটা কি?
এটা গাড়ি কি?
এটার ভিতরে কি আছে?
ভিতরে খেলনা আছে নাই।
নাই নাই নাই। হ্যাঁ মা,
আম্মু ডাইনোসর নিনা চিপটি
এটা কি করব, খুলবো?
আইসক্রিম ডাইনোসর কিছু নেই।
নাই, কিচ্ছু নাই এটাতে।
আম্মু ডাইনোসর, আম্মু ডাইনোসর এখানে আইসক্রিম দিব। আম্মু ডাইনোসর, ডাইনোসর আইস,
আইসক্রিম দিব, আইসক্রিম দিব। তোমার না ঠান্ডা লাগছে?
আম্মু ডাইনোসর টয় আইসক্রিম,
হ্যাঁ, আম্মুর ঠান্ডা, তোমার ঠান্ডা, আমাদের সবার ঠান্ডা।
toy ice cream বানাবে আম্মু।
টয় আইসক্রিম বানাবে?
Yummy, yummy toy ice cream. Yummy, yummy venti. Yummy, yummy venti. আম্মু আমার কি বেঞ্চি দাও আম্মু এখানে, আমাকে বেঞ্চি এখানে দাও আম্মু আইসক্রিমের।
কি দিব? No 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 no.
আমার কি সবগুলো আইসক্রিম নিবি আম্মু। এখানে দই আছে, বাটার আছে, পিৎজা আছে, ওয়াটার আছে, আইসক্রিম আছে, চিনি সবগুলো মিক্সিং কেক আছে।
তাই তাই তুমি কেক বানাবে? তুমি কেক বানাবে?
I have idea, Ma.
What's your idea Ibrahim?
You need a cake mixer and put it in the oven and do
ও, তোমার বক্স পেয়েছ? কি আছে তোমার বক্সে?
বক্সে আইসক্রিম আছে।
কোথায়? ও
উ উ উ উ I'm ice cream in fire car.
O fire car,
Police car, fire car.
তাই?
Police car. এটা দিতে ভেন্টিতে খালি রাখবো আইসক্রিম এ।
ওকে,
It's done. You need an apple. You need orange.
তোমার পায়ে মাটি ইব্রাহিম, পা ধুয়ে আসো, যাও টয়লেটে যাও, যাও বাবা টয়লেটে যাও, পা ধুয়ে আসো, পায়ে মাটি তোমার।
মা
হ্যাঁ মা,
দেখো মা, মোবাইলে লাল হয়েছে, চার নাই
চার্জ নাই, মোবাইল লাল হয়ে গেছে।
মোবাইল লাল হয়েছে।
আচ্ছা, এটা চার্জে দিব আমরা, ওকে।
মা এখানে সবগুলো এখানে মিক্সিং দিব মা। মা ওই মা এখানে ঘুম আছে, তারপর এখানে লাগাবো।
আচ্ছা, এখন বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
আরে তুমি তো গামায় গেছো ইব্রাহিম, হুম, বাইরে যেয়ে গামায় গেছো। আল্লাহ হাফেজ বলো,
আল্লাহ হাফেজ,
আবার দেখা হবে,
আল্লাহ হাফেজ,
আবার দেখা হবে, বলো বলো।
আল্লাহ হাফেজ।